আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি বাংলাদেশি অধ্যুষিত এলাকা জ্যাকসন হাইটে। জ্যাকসন হাইটের রাজধানী রেস্টুরেন্ট অ্যান্ড সুইটসে turkey খেতে এসেছি। আপনাদেরকে কিন্তু আমি দাওয়াত দিছিলাম, অনেকে এসেছেন, যারা আসেননি আপনাদের জন্য কিন্তু এখনো দারুণ সুযোগ আছে, চলে আসতে পারেন। তো এখন কি খাওয়া দাওয়া হবে, আপনারা সবাই সঙ্গে থাকুন, turkey খাওয়া দাওয়া হবে। তো দেখেন টার্কির সাইজ দেখেন মাশাআল্লাহ। আর আমেরিকাতে কিন্তু এখন turkey উৎসব চলতেছে, ঠিক আছে? তো আপনাদের জন্য আমি ব্যবস্থা রেখেছি rajdhani restaurant এন্ড সুইটসে। অনেকে বলবেন যে দাওয়াত দেয়নি, দাওয়াত দিয়েছি, অনেকে পেয়েছেন, অনেকে পাননি। এখনো সুযোগ আছে, চলে আসতে পারেন। turkey হবে, turkey turkey.
রুহুল ভাই, আপনি শুরু করেন।
হুম, বিসমিল্লাহ।
ও oh my God, so delicious. আপনি খাচ্ছেন, আমার মনে হচ্ছে যেন অনেক ডিলিশিয়াস। কেমন, কত নাম্বার দিবেন? থেকে দশ মার্ক দিলে পরে আপনি তার মধ্যে কত নাম্বার দিবেন?
আমি দিব nine.
Wow, perfect ভাই।
Nine, very good. ঠিক আছে, মিষ্টি।
মিষ্টি খেয়ে দেখি।
হুম,
হুম।
আবারও একটু রিপিট করি, rajdhani restaurant এন্ড সুইটস এর ভিতরে ছিলাম, খাচ্ছি, খাওয়ার পরে পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন আর সময় পেলে খেতে আসবেন, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।